একটু আপনি বোঝার জন্য রেডি আছেন তো? আচ্ছা, সুফিজম, সুফিদের জনক হচ্ছে বায়েজিদ বোস্তামি। কে? বায়েজিদ বোস্তামি। বায়েজিদ বোস্তামিকে তো আপনি খুব ভক্তি করেন, তাই না? বায়েজিদ বোস্তামি বলে যে আল্লাহর ওলি, না, ও হলো শয়তান, ইবলিশের ওলি। ও বায়েজিদ বোস্তামি 260 হিজরিতে মারা গেছে। বায়েজিদ বোস্তামি বলছে, তলাবতুল্লাহ সিত্তিনা সানা, আমি 60 বছর আল্লাহকে খুঁজেছি, আমি কোথাও পাইনি। ফাইজা আনা হুয়া, এখন আমি নিজেই আল্লাহ। কথা বুঝেছেন? এই সুফিদের এই মারফত, এই পীরতন্ত্রের জনক হচ্ছে কে? বায়েজিদ বোস্তামি। এদের আকীদা যে মোহাম্মদই আল্লাহ, আকার কি নিরাকার সে রব্বানা, আহমাদ আহাদ হলে তবে যায় জানা। মিমের ওই পদ্মা তীরে উঠে দেখ রে মন, দেখবি সে তাই বিরাজ করে আহাদ নিরঞ্জন। আল্লাহর নাম আহাদ আর মোহাম্মদের নাম আহমাদ, তো মিমটা ডিলিট করে দেন, কি হয়ে গেল? আহাদ। তাহলে আল্লাহ আহাদ, মোহাম্মদও কি? এই মারফতে যারা বিশ্বাসী, এরা আল্লাহ আর মোহাম্মদের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পায়? যারা পীরতন্ত্রে বিশ্বাসী। আর এরাই বলে প্রকৃত পীর হচ্ছে আল্লাহ, প্রকৃত গুরুই হচ্ছে আল্লাহ। এই যে কিছুদিন আগে এক বাউল শয়তান বলল না যে আমরা নাচি কেন, আল্লাহ নাচতে বলেছে, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। এই বাউলদের আকীদা কি জানেন? বাউলদের আকীদা, বাউল, এই বাউল আবিষ্কার করেছে, বাউলদের প্রথম আবিষ্কারক শ্রী চৈতন্যদেব, ভারতের হরিয়ানা রাজ্যের আবিষ্কার হয়। আর বাংলাদেশের মূল প্রচারক হচ্ছেন কুষ্টিয়ার সেউরিয়া গ্রামের লালন শাহ। এই লালন শাহ বাংলাদেশে এটা ছড়িয়েছে। এই বাউলদের আকীদা আদর্শ হচ্ছে সমাজের যৌনতা ছড়ানো। এদের গানে, এদের আদর্শে, ভাষায় যৌনতা ছড়ানো এদের কাজ। বাউল লালন, লালন এই বাউলদের কাছে জাত গাত ধর্ম বর্ণ বলতে কিছু নাই। লালন তার গানে বলছে, যে যা ভাবে সেই যে হয়, রাম রহিম করিম কালা এক আড্ডা জগৎময়। মানে রাম রহিম একটাই, রামও আল্লাহর নবী, রহিম, রহিম কে? আল্লাহ। রাম উনিও আল্লাহ, মানে মূর্তি দেবতা সর্বেশ্বরবাদ।
লালন গানে আছে দেখবেন, বাউলদের গানে, পাগল মন মন রে গুরু ভজনা, গুরু বিনে মুক্তি পাবে না, গুরু নামে আছে সুধা, যিনি গুরু তিনি খোদা। এটা লালনদের আকীদা, বাউলদের আকীদা। এই সুফি রোগে আক্রান্ত এই বাউল, এরা সমাজে যৌনতা ছড়ানো। শোনেন, বাউলদের আকীদা কি আর একটা জানেন? এই লালন মতবাদ যারা, লালন অনেক কুশিক্ষিত লোক আছে, বলে যে লালন গান গীতি না শুনলে তৃপ্তি আসে না। লালনদের একটা অনুষ্ঠান আছে, নাম হচ্ছে, তাদের অনুষ্ঠানের নাম হচ্ছে লতা সিদ্ধি। এই যুবক বলো তো কি? লতা সিদ্ধি। তোমাকে ওর মুরিদ না হওয়া পর্যন্ত ভিতরের কথা বলবে না, আর আমাদের পড়াশোনা করেই কথা বলতে হয়। লতা সিদ্ধি, বাউলদের কাছে লতা মানে কি জানেন? লতা মানে নারীর যৌনাঙ্গ। এই বাউল ফকিরেরা কিন্তু সেজদা দেয় না, সালাত আদায় করে না, এদের কাছে কোনো সালাত নেই। এদেরকে জিজ্ঞাসা করবেন, তোমরা সালাত আদায় করো না কেন? তখন এরা বলবে, ইবলিশ সব জায়গাতে সেজদা দিয়েছে, শুধু সেজদা দিতে পারেনি নারীর যৌনাঙ্গে, তাই আমরা নারীর যৌনাঙ্গে সেজদা দিই। ওরা রাত্রের আধারে বাল দরজা জানালা বন্ধ করে নারী পুরুষ একাকার হয়ে যায়। আর এই লালন, এই বাউলদের এই লতা সিদ্ধি অনুষ্ঠানে নারী পুরুষ বেহায়াপনা বেলাল্লাপনা লিপ্ত হয়। আর এই লতা সিদ্ধি অনুষ্ঠানে এদের প্রধান একটা ভোজ অনুষ্ঠান আছে। এদের প্রধান ভোজ খাদ্য অনুষ্ঠান হচ্ছে, এরা যে খাদ্যটা তৈরি করে সেই খাদ্যের নাম হচ্ছে প্রেম ভাজা। কি? প্রেম ভাজা। এই যুবক, আজকের অনুষ্ঠান, এই ইসলামী সম্মেলন শেষ হওয়ার পরেই তুমি লালন মতবাদ সম্পর্কে নেটে সার্চ দাও, উইকিপিডিয়াতে যাও, নেটে যাও, আর প্রেম ভাজা শব্দটা লিখো, দেখো সব চলে আসবে। প্রেম ভাজা এদের প্রধান খাদ্য। আর প্রেম ভাজা এই খাদ্যটা তৈরি করে পাঁচটা উপাদান দিয়ে। কয়টা? পাঁচটা। এক, যব বা গমের আটা। এক নম্বর কি? মানুষের পায়খানা। দুই, মানুষের কি? পায়খানা। তিন, পেশাব। তিন নম্বর কি? পেশাব। আর আরেকটা কথা বলি আপনাকে, বাউল, এই বাউলের বাংলায় হলো পেশাব। বাউলের বাংলা কি? পেশাব। কথা বুঝেছেন? বা ওয়াও লাম, এই বাউল মানে বাউলুন, আরবিতে বাউলুন, বাউল মানে কি? পেশাব। মুত বুঝেন তো? মুত, মুত।
এই গমের আটা, মানুষের পায়খানা, পেশাব, 4, পুরুষের বীর্য, 5, কুমারী নারীর রজ, রজ মানে মাসিকের রক্ত। এবার বুঝেছেন তো? এই 5টা মিক্সড করে খাদ্য তৈরি করে প্রেম ভাজা, এটা হলো তাদের খাবার। আর ওর সাথে থাকে সিদ্ধি, মানে গাঁজা। তোমার কিছুদিন আগে এক লালন শয়তান সংবাদ সম্মেলনে বলল না যে লালন মাজারে যদি গাঁজা বন্ধ করে দেন আমরা 30 জন লোকও পাবো না। আর আমরা তো 10 বছর আগেই বলে দিয়েছি, বাংলাদেশে যেটা যত বড় মাজার সেটা তত বড় এক একটা গাঁজার ফ্যাক্টরি, এক একটা গাঁজা চাষ হয়। ওখানে টাকা দেন আপনি, ওরা গাঁজা চাষ করে ওখানে, ওরা সিদ্ধি খায়। তো এই সুফি রোগে আক্রান্ত প্রায় এই মারফত তত্ত্বে বিশ্বাসী। এদের আকীদা পীর ধরা ফরজ। পীর ধরা কি? এটা কোরআনে আছে। আমি সময়ের অভাবে আমি আপনাকে বোঝাতে পারলাম না, এতটুকুন বলি যে বুঝ নিতে হবে। কোরআনের আয়াতটা বুঝবেন কাদের মতো করে, কিন্তু নিজের মতো করে যদি আপনি কোরআনের আয়াত বুঝেন পথভ্রষ্ট হয়ে যাবেন। দেখেন যারা বলছে যে পীর ধরা ফরজ, কোরআনে আছে। দেখেন কোরআনে পীর ধরার কথা আছে। দেখেন সূরা মায়েদা 35 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? মনে হয় এলোমেলো হয়ে গেছেন তা না? একটু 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 মনোযোগী হন, আমি শেষ করে দেব। পীর ধরা ফরজ, আল্লাহ বলছেন কোরআনে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসীগণ আল্লাহকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আর ওয়াসিলা ধরো। কি ধরো? ওয়াসিলা। এখন এটা তো খানকার হুজুর এই আয়াত মেরে দিল, বলছে এই যে আল্লাহ ওয়াসিলা ধরতে বলেছে, আর ওয়াসিলা মানে কি? পীর। ওয়াসিলা মানে কি ধরো? পীর ধরো। কিন্তু আসলে ওয়াসিলা মানে পীর? হ্যাঁ, এই আয়াতটা বুঝবেন কাদের মতো করে? সালাফদের মতো করে। সালাফরা বলছেন ওয়াসিলা হচ্ছে আল্লাহর নৈকট্য অর্জনের মাধ্যম। সৎকর্মের মাধ্যমে কার নৈকট্য অর্জন করা যায়? আচ্ছা, ওয়াসিলা মানে যদি পীর হয়, ভালো করে বুঝেন, এক সেকেন্ডের জন্য মেনে নিলাম ওয়াসিলা মানে কি? পীর। আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে শ্রেষ্ঠ মানুষ পৃথিবীতে আছে? এখন আপনি আজানের দোয়াতে একটা বাক্য বলেন, ওয়া আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা, বলেন না? এর অনুবাদ করেন তো, ওয়া আতি, আল্লাহ তুমি প্রদান করো, মুহাম্মাদান, মুহাম্মাদকে, ওয়াসিলা মানে পীর। এক সেকেন্ডের জন্য আমি বলেছি, আল্লাহর কাছে বলছেন, আল্লাহ তুমি মোহাম্মদকে একটা পীর দান করো। হ্যালো, ওয়াসিলা মানে নৈকট্য, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নৈকট্য প্রদান করো, তোমার নৈকট্যে পৌঁছে দাও। ওয়াসিলা মানে নৈকট্য। সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, দান, সাদাকা, এই সৎকর্মের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করাটাই কি? ওসিলা। এটাই হচ্ছে সঠিক ব্যাখ্যা। কিন্তু কোরআনের আয়াত, এই খানকার পাগড়িওয়ালা শয়তান আয়াত থেকেই বলছে, এই যে কোরআনে আল্লাহ বলছেন ওসিলা মানে কি ধরো, এই যে আয়াতটা তেলাওয়াত করলো কিন্তু বুঝ দিল শয়তানের মতো বুঝ। কিন্তু এই বুঝ নিবেন, আমাকে আয়াত বুঝতে গেলেও কাদের মতো বুঝ নিতে হবে? 6502 নম্বর হাদিস। এবারে হাদিস থেকে দলিল দিচ্ছি যে যিনি গুরু তিনি আল্লাহ। হাদিস থেকে দেখেন, আমার মতো করে যদি বুঝি হাদিস, নিজের মতো করে যদি আপনি বুঝেন, আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন। দেখেন বুখারীর কত নম্বর হাদিস? 6502। আল্লাহ বলছেন, যারা বলে পীর ধরা ফরজ কোরআনে আছে, ওই যে দলিল দিল না, বোঝেন ভালো করে, কিন্তু ওই আয়াতটা বুঝতে হবে কাদের মতো করে। এখন দেখেন, যারা বলে যিনি গুরু তিনি আল্লাহ, বলে না, এই দলিল হাদিসে আছে। কোথায় আছে? হাদিসে আছে। দেখেন 6502 নম্বর হাদিস সহিহ বুখারীর। আল্লাহ বলছেন, আমার বান্দা আমি যেগুলি ফরজ ইবাদত দিয়েছি তা তো করে করে, নফল ইবাদতের মাধ্যমে যারা আমার নৈকট্য অর্জন করে, ভালো করে শোনেন, আল্লাহ বলছেন হাদিসে কুদসি 6502 নম্বর হাদিস, আল্লাহ বলছেন যারা আমি যেগুলি ইবাদত ফরজ করেছি সেগুলো তো করে করে, নফল ইবাদতের মাধ্যমে আমার নৈকট্য হাসিল করে, যেই বান্দা নফল ইবাদতের মাধ্যমে আমার নৈকট্য হাসিল করে, সেই বান্দার আমি দুই হাত হয়ে যাই। কি হয়ে যায়? বোঝেননি মনে হয় কথা। আল্লাহ এত খুশি হন, যেই বান্দাটা আল্লাহর বেশি বেশি ইবাদত করে, আল্লাহ ওই বান্দার প্রতি খুশি হয়ে বলেন, আমি ওই বান্দার দুই হাত হয়ে যাই। কি হয়ে যায়? আমি ওই দুই বান্দার দুই চোখ হয়ে যাই, আমি ওই বান্দার দুই পা হয়ে যাই, যেই পা দিয়ে সে হাঁটে। আমি ওই বান্দার দুই চোখ হয়ে যাই, যেই চোখ দিয়ে দেখে। আমি বান্দার দুই হাত হয়ে যাই, যে হাত দিয়ে ধরে। এই তো খানকার হুজুর হাদিস পেয়ে গেল। এই যে, তার মানে যে ইবাদত করতে করতে মারফত হাসিল করে ফেলবে, ওই ব্যক্তি আল্লাহতেই পরিণত হয়ে যাবে। নাউজুবিল্লাহ, হাদিস। আল্লাহ নিজেই বলছেন আমি এত খুশি হয়ে যাই, ওই ব্যক্তির দুই হাত আমি আল্লাহ নিজেই হয়ে যাই। তার মানে ওই ব্যক্তি কি হয়ে গেছে এখন? এটাই বায়েজিদ বোস্তামীর আকীদা, হুয়াল কাউলু বিআন্নাল্লাহ ইয়াহিল্লু ফিল ইনসান। বায়েজিদ বোস্তামী বলছেন মানুষ যখন ধ্যান করতে করতে ইবাদত করতে করতে মারিফত হাসিল হয়ে যায়, তখন মানুষ আল্লাহ হয়ে যায়। এই জন্য বায়েজিদ বোস্তামী বলছেন আমি 60 বছর আল্লাহকে খুঁজলাম, কোথাও পেলাম না, আমি বায়েজিদ বোস্তামী নিজেই আল্লাহ। এই মারফত পীরদের আকীদা, যিনি পীর তিনি কি আল্লাহ। মানে ও ধ্যান করতে করতে ওর দুই হাত কার হাত হয়ে গেছে, ওর দুই চোখ কার দুই চোখ হয়ে গেছে। আর এটা তো বুখারীর হাদিস, আল্লাহ নিজে বলছেন যে ব্যক্তি নফল ইবাদত করে করে আমার নৈকট্য পৌঁছে যায়, আমি আল্লাহ তার দুই চোখ হয়ে যাই, আমি আল্লাহ তার দুই পা হয়ে যাই। তার মানে ওই লোকটা এখন কি হয়ে গেছে? এটা হাদিস। কিন্তু এই হাদিসের বুঝ, এই বুঝটাও নিতে হবে মানহাজুস সালাফ। এই হাদিসটা বুঝতে হবে কাদের মতো করে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলছেন আল্লাহ ওই ব্যক্তির দুই চোখ হয়ে যায়, মানে ওই চোখ দিয়ে আল্লাহ যা নিষেধ করে ওই দুই চোখ দিয়ে ওই ব্যক্তি আর তা দেখে, ওই ব্যক্তি সেটাই দেখে যেটা আল্লাহ দেখতে বলে। সুবহানাল্লাহ। ওই ব্যক্তিটা সেই পথেই চলে যেই পথে কে চলতে বলেন, ওই ব্যক্তি ওই জিনিসই ধরে যেটা কে ধরতে বলেন। এটা হলো সঠিক ব্যাখ্যা, এটা হলো সঠিক বুঝ। কিন্তু শয়তান বুঝ মেরে দিল যে ওই যে ওই ইবাদত করতে করতে পীর ও আল্লাহ হয়ে গেছে। এই যে হাদিস থেকে দলিল দিল পীর ধরা কি ফরজ। তাহলে আমাকে কোরআনটা বুঝতে হবে কাদের মতো করে? আমি বুঝবো শরীয়ত, বুঝবো সালাফদের মতো করে। আমি ঈমান আনবো কাদের মতো করে? আমি আমল করব কাদের মতো করে? সালাফদের মতো করে। আমার প্রত্যেকটা, শোনেন, মানহাজ এই শব্দটাই ব্যাপক। একজন মানুষের সার্বিক দিক এবং বিভাগ নিয়ন্ত্রণ করে যেই বস্তুটা, সেটার নাম কি? মানহাজ। আমার সাথে আবার বলেন মানহাজ। সকালে যান বললেন না যে মাযহাব সম্পর্কে আলোচনা করল। আমার এক উস্তাদ আকীদা সম্পর্কে আলোচনা করেছে, আকীদা। তো জনগণ বলছে 1.5 ঘন্টা মৌলানা সাহেব আলোচনা করলো, কিন্তু আকিকা গরু দিয়ে না খাসি দিয়ে এটাই তো বললো না। কথা বুঝেন নেব না? আরে জনসাধারণ তো বহুদূরের কথা, এই বাংলাদেশের শতকরা 98 জন হুজুরি আকীদা সম্পর্কে ধারণা রাখে না।
মানহাজ সম্পর্কে জ্ঞান রাখে না। এই মানহাজ যতক্ষণ আপনি না বুঝবেন, কোরআন অনুবাদ করতে পারবেন না, হাদিসও বুঝতে পারবেন না, আমলও করতে পারবেন না। এই জন্য মানহাজটা যদি আপনি বুঝেন, আর কাদের মানহাজ? সালাফদের। আপনার ঈমান, আপনার আমল, আপনার বুঝ, আপনার অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি সবকিছু নিয়ন্ত্রণ করবে কাদের মানহাজ? সালাফদের মানহাজ। সময় আরো কিছু কথা ছিল, এই বিষয়টাই ব্যাপক, এ সম্পর্কে বলাও কঠিন, বোঝানো কঠিন, বোঝাও কঠিন। আল্লাহ আমাদেরকে মানহাজুস সালাফ, সালাফদের মানহাজ অনুযায়ী ঈমান এবং আমল নিজের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। যদি মানহাজটা আপনি বুঝতে পারেন, তাহলে আমলে বেদাত ঢুকবে না, ঈমানের ভিতরে শিরক ঢুকবে না। আজকে রন্ধ্রে রন্ধ্রে শিরক, রন্ধ্রে রন্ধ্রে বিদাত, সালাতে বিদাত, সিয়ামে বেদাত। বাংলাদেশের মানুষ সালাত শুরু করার পূর্বে আটটা বেদাত করে, শুরুই করেনি, শুধু রেডি হতে আটটা বেদাত। কয়টা? আরে শুধু রেডি হচ্ছে, রেডি, শুরুই করেনি, শুধু রেডি হতে আটটা বেদাত। তার এক, ওই যে জায়নামাজের দোয়া মেরে দিল, কথা বুঝেননি মনে হয়? অত জায়নামাজের দোয়া বলে দোয়া পৃথিবীতেই নাই, কোন হাদিসের কিতাবে আরবিতে লেখাই হয়নি, বুঝেননি মনে হয়? ওটা কোরআনের আয়াত। এরপরে কি মুখে নিয়ত বলে না, নাওয়াইতু যে বলে না, মুখে নিয়ত। ওরে ভাই, জহুরের এক নিয়ত, আসরের এক নিয়ত, তারাবির এক নিয়ত, তাহাজ্জুদের এক নিয়ত, নিয়ত আর নিয়ত। কিন্তু আরবিতে যে নিয়ত, এটা হাদিসের কিতাবে আরবিতে লেখাই হয়নি, হাদিসের কিতাবে নাই, নিয়ত মেরে দিল। কথা বুঝেননি? ইমাম সাহেব আলাদা আর একটা নিয়ত, আনা ইমামু হাদারা ওয়া মায়াহদুরুন, আমি উপস্থিত অনুপস্থিত সবার ইমামতি শুরু করলাম। 4 নম্বর কি, বায়ের সাথে পাগড়ি পাচা শুরু করে, বায়ের সাথে পাগড়ি, বলছে যে পাগড়ি পরে এক রাকাত সালাত পাগড়ি বিহীন 70 রাকাতের সালাতের সমান, অথচ জাল কথা। 5 নম্বর বেদাত কি, আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বলছেন ফাকুলু মিসলামা ইয়াকুলু মুয়াজ্জিন, মুয়াজ্জিন যা বলে আজান একামতে তোমরা তাই বলো। আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ এর জবাবে কি বলবেন? আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ। এরপর আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, দুই বৃদ্ধাঙ্গুলিতে চুমু দিয়ে চোখ মাসা করছে, এটা 6 নম্বর বেদাত। 7 নম্বর বেদাত কি, ওই মুয়াজ্জিন সাহেব একামত দেওয়ার পূর্বে বলছেন আপনারা উঠেন, কাতার সোজা করেন। কথা বুঝেননি মনে হয়? অথচ মুয়াজ্জিনের দায়িত্ব একামত দিবে, কথা বুঝেননি? একামত শেষ, এরপরে ইমাম সাহেব মুসল্লির দিকে মুখ ঘুরিয়ে বলবেন আকিমু সুফুফাকুম ওয়া তারাসসু হাজা বাইনাল মানাকিব আসুদ্দুল খালাল। ওটা ইমামের দায়িত্ব, কাতার সোজা করা ঠিক করার দায়িত্ব কার? ইমামের। কিন্তু মুয়াজ্জিনে মেরে দিছে আগে। আর একটা কি বেদাত, ওটা কি সাতটা হলো? ওই যে চার আঙুল ফাঁকা রেখে দাঁড়ায়, আদাত ফাঁকা রেখে দাঁড়ায়, সালাত শুরু করার পূর্বেই বেদাত। আটটা বেদাত করে, শুরু করেইনি, শুধু প্রস্তুতি নিতেই বেদাত। এই জন্য সাবধান। রন্ধ্রে রন্ধ্রে বেদাতে আমল ঢুকে গেছে। কোরআন মাজিদ তেলাওয়াত শেষে বলছে সাদাকাল্লাহুল আজিম। আপনার এই গাইবান্ধার সবচেয়ে যে বড় হুজুর, তাকে সকালে বলবেন, মাওলানা সাহেব, কোরআন মাজিদ তেলাওয়াত শেষে সাদাকাল্লাহুল আজিম বলা লাগে, এই দোয়াটা পৃথিবীর আছে কোন কিতাবে? হাদিসের কিতাবে, কোন হাদিসের কিতাবে আছে? সহি না, জয়ীফ না, এটা জাল, শুধু আরবিতে লেখা থাকলেই হলো, একটা দেখানো আমাকে। কথা বুঝেননি মনে হয়? হাদিসের কিতাবে শুধু আরবিতে লেখা থাকলেই হবে। আর হুজুর বলছে যে নারী বুকের উপরে হাত বাঁধবে, পুরুষ নাভির নিচে হাত বেঁধে সালাত আদায় করবে। নারী পুরুষের সালাত আলাদা করে দিয়েছে। নারী বুকের উপরে, পুরুষ কোথায়? এখন হুজুরকে বলবেন এই হাদিস আছে কোথায়? এই বাক্য লিখায় নাই হাদিসে। চলছে রন্ধ্রে রন্ধ্রে বিদাত, কত যে বিদাত। আমি বলেছিলাম যে কোনো আমল করার পূর্বে কয়টা সূত্র? চারটা বলেছি, তা না? তার শেষেরটা হচ্ছে পদ্ধতি। শেষেরটা কি? পদ্ধতি। এই পদ্ধতিটা বুঝাতে গিয়ে আমি বলবো, দলিল থাকার পরও আমল করা বেদাত। দলিল থাকার পর আমল করা কি? ফরজ সালাতের পরে আয়াতাল কুরসি পাঠ করলে মরে গেলে কি ফজিলত? জান্নাত। এটা তো দলিল আছে। কিন্তু আপনি আয়াতাল কুরসি পাঠ করে দাড়িটা সরিয়ে বুকে মেরে দিলেন ফু, এটা কোথায় আছে? কথা বুঝেননি মনে হয়। সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। এটা আপনি তাসবিহ পড়লেন, রাসূল বলছেন তোমার ডান হাতের আঙুলে তাসবিহ পাঠ করো। আপনি মেশিনে তাসবিহ পাঠ করলেন মানে, তসবিহ দানাতে করলেন মানে? এক মাদানি আমাকে বলছেন তসবিহ দানাতে তাসবিহ পাঠ করা একটা বেদাত বলা যাবে না, বলতে হবে মাকরু। আমি বললাম মাদানি সাহেব আপনি এখনো মাকরুতেই আছেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এক পুরুষ মানুষকে লাথি মেরে দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাম হাতের আঙুলেও না, কোন হাতের আঙুলে? ডান হাতের আঙুলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা ডান হাতের আঙুলে তাসবিহ পাঠ করো, বিচারের মাঠে আল্লাহ আঙুলকে বলবেন তোমাকে দ্বারা বান্দা কি করেছে? আঙুল সাক্ষ্য দিবে আল্লাহ আমাকে দ্বারা ব্যক্তিটা তাসবিহ পাঠ করেছে। আঙুলের সুপারিশ কবুল করে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। ইবাদত করতে হবে রসুলের সুন্নাহ অনুযায়ী। আপনার তাসবিহ, আপনার সালাম, আপনার কোরআন তেলাওয়াত, আপনার সালাত, সিয়াম, হজ, যাকাত, যা কিছু আছে মানহাজুস সালাফ, সালাফদের মানহাজ অনুযায়ী। কথা মনে থাকবে?
আমি কথার প্রেক্ষিতটা বলে ফেললাম। যাক, আল্লাহ আমাদেরকে মানহাজটা বোঝার তৌফিক দান করুন। বেদাত আশ্রয় দিবেন না। বাপ দাদার দোহাই দিয়ে, বড় আলেমের দোহাই দিয়ে, কোন সংগঠনের দোহাই দিয়ে, অমুকের দোহাই দিয়ে বেদাত গাও জোয়ারি করে কায়েম রাখার চেষ্টা করেন না। বিশ্বাস করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেননি, করতে বলেননি, সেটাতে কল্যাণ নাই, পাপ আছে, ক্ষতি আছে। আল্লাহ আপনাকে সঠিক বোঝার তৌফিক দান করুন। আমল করেই মানুষ জাহান্নামে যাবে, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। বারাকাল্লাহু ফিকুম, জাযাকুমুল্লাহ খায়ের। আল্লাহ আমাদেরকে কোরআন এবং সহিহ সুন্নাহ মেনে চলার তৌফিক দান করুন। আপনারা যারা এসেছেন, আল্লাহ আপনাদেরকে কোরআন এবং সহিহ সুন্নাহ বোঝার এবং মানার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এতক্ষণ পর্যন্ত প্রায় 1.5 ঘন্টা পার হয়ে গেল। আমাদের আজকের সম্মানিত